Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ধনেপাতা আর কুমড়ো দিয়ে দারুণ একটা ডালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক বাটি মুগ ডাল। এবার কিন্তু বন্ধুরা মুগ ডালটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না মুগ ডাল থেকে দারুণ একটা গন্ধ ছাড়ছে, ভাজা গন্ধ, ততক্ষণ আমি মুগ ডালটাকে ভেজে নেব। এখানে দেখো আমি মুগ ডালটাকে কোনো রকম কোনো তেল ব্যবহার না করে শুধু খালি কড়াইতে মুগ ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে মুগ ডাল আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মুগ ডালটাকে আমি নামিয়ে ঠান্ডা করে খুব ভালো করে ধুয়ে তারপর আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। এখানে মুগ ডাল আমার খুব ভালো করে ভেজে নেওয়ার পরে মুগ ডালটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। মুগ ডাল আমার এখানে দেখো সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি সেদ্ধ করে একটা পাত্রে সেদ্ধ ডালটাকে নামিয়ে নিয়েছি। এবার অন্যদিকে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পাঁচফোড়ন, দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে টুকরো করে কেটে নেওয়া কুমড়ো। এখানে আমি কুমড়োগুলোকে ছোট করে কেটে নিয়েছি, কারণ আমি কুমড়োগুলোকে ভেজে নেব। তোমরা যদি ডালের সঙ্গে সেদ্ধ করতে চাও তাহলে কুমড়োটা একটু বড় করে কাটতে হবে। এখানে দেখো কুমড়োটাকে আমি কিন্তু তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছি তাই জন্য কাঁচা লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। কুমড়োটা আমি ভাজতে শুরু করে দিয়েছি। এবার কুমড়োর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা। এখানে তোমরা আদার পেস্টও ব্যবহার করতে পারো, কিন্তু আমি আদাটাকে গ্রেটারে গ্রেট করে আমি কিন্তু কুমড়োর সঙ্গে ভেজে নিচ্ছি। আদা আর কুমড়ো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমার ডালে যতটুকু লবণের প্রয়োজন আমি কিন্তু একবারে দিয়ে দিয়েছি এই কুমড়ো ভাজার মধ্যে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে কুমড়োটাকে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে সেদ্ধ করা ডালটা দিয়ে দিয়েছি। সম্পূর্ণ ডাল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই ডালের মধ্যে পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। ডালটা যেহেতু সেদ্ধর পরে আমি জল মেশাইনি, একদম গাঢ় ছিল, সেই জন্য কিছুটা উষ্ণ গরম জল আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এর থেকে বেশি আর আমি জল ব্যবহার করব না। এবার আমি ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব বা রান্না করে নেব।
এখানে ডাল ফুটতে শুরু করার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ডালটাকে রান্না করে নেব। দেখো বন্ধুরা, ডালের ঘনত্বটা কিন্তু এতটুকুই থাকবে। মুগ ডাল একটু ঘন ঘন রান্না করলে বেশি ভালো লাগে খেতে। ডাল এখানে ফুটতে শুরু করে দিয়েছে। দেখো ডালটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। ডাল যত ভালো করে ফোটাবে ডালের টেস্ট কিন্তু তত সুন্দর হবে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। মুগ ডাল, তার মধ্যে আবার কুমড়ো দেওয়া, একটু মিষ্টি মিষ্টি হলে ডালের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখো কুমড়ো আমি দিয়ে দিয়েছি, কুমড়ো কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার আমি আরও কিছুক্ষণ ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, তোমাদের যদি আজকে আমার কুমড়ো দিয়ে মুগ ডালের সিম্পল রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবে না। এখানে ডাল আমার খুব সুন্দর করে ফুটে গেছে। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি কুমড়োর ডালে দিলে অসাধারণ লাগে এই ডাল খেতে। দেখো ধনেপাতা দেওয়ার পরে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর ধনেপাতাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তোমাদের আমাকে সার্ভ করে দেখিয়ে দেবো ডালটা ঠিক কতটা দেখতে সুন্দর হয়েছে। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.